Welcome friends, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। তো বাড়িতে তোমাদের যে আপাতত যে কাউন্সিলিং প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার প্রস্তুতি সবাই নিচ্ছ আশা করছি। তোমাদের কালকে লাইভে যেগুলো বললাম তোমরা সেগুলো অবশ্যই করে রাখবে। তোমাদের বিভিন্ন যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোকে অবশ্যই জেরক্স টেরক্স করে রেডি করে রাখো। তো প্রাইমারি স্কুলের কাউন্সিলিং অ্যাটেন্ড করার পর, স্কুল জয়েনিং হয়ে যাওয়ার পর সবথেকে গুরুত্বপূর্ণ যে কাজ সেটা হচ্ছে তোমাদের যে স্যালারি, সেই স্যালারিটা স্টার্ট করতে হবে। আর সেই স্যালারিটা স্টার্ট করার জন্য তোমাদের যে ফর্মটা ফিল আপ করতে হবে, অর্থাৎ Cosa form যেটাকে আমরা বলে থাকি, যেটা আমাদের তোমাদেরকে এসআই অফিস থেকে প্রোভাইড করা হবে বা কাছাকাছি কোনো জেরক্স সেন্টার হয়তো ওনারা দিয়ে দেবেন, সেখান থেকে তোমাদের কালেক্ট করে নিতে হতে পারে। তো সেই বিশেষ ফর্মটা আমি চাইবো তোমরা আগে থেকেই নিজেরা রেডি করে রাখো। সেই ফর্মটার তে যে বিস্তারিত ডিটেলসটা তোমাদের কাছে চাওয়া হবে সেই ডিটেলসটা আমি মোটামুটি তোমাদের সঙ্গে একটু আলোচনা করে দিচ্ছি। তো সেইগুলো তোমরা অবশ্যই তোমাদের কাছে আগে থেকেই রেডি করে রাখবে। যেমন প্রথমেই তোমার যেগুলো চেয়ে থাকে স্টাফ ইনফরমেশন ফর্ম যেটা বলছে, মানে যেটা তোমার আগামী যে জব প্রোফাইল যেটা বলা যেতে পারে সরকারের কাছে, সেইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে এই তথ্যগুলোর ওপর। তো সেই জন্য তোমাদের বাংলা শিক্ষা পোর্টালে তোমাদের যে টিচার প্রোফাইলস তৈরি হবে সেখানেও যেমন তোমাদের এই প্রোফাইলটা থাকবে, সেরকম তোমাদের স্যালারি এবং তোমাদের বর্ত আগামী দিনে হয়তো পিএফটা অনলাইনে হয়ে যাবে, তো সেখানেও কিন্তু এই তথ্য কিন্তু প্রোভাইড করা হবে। তো সেই জন্য খুব সতর্কতার সঙ্গে খুব সুন্দরভাবে ফর্ম ফিল আপটা করবে। যেমন প্রথমে তোমার নাম, ডেট অফ বার্থ, তারপরে তোমাদের জয়েনিং ডেট তোমরা একটা পেয়ে যাবে, সেই জয়েনিং ডেট থেকে তোমাদের একটা রিটায়ারমেন্ট ডেট তোমরা কিন্তু তৈরি করবে, ঠিক আছে। যেমন ধরো কারো যদি নাইনটিন নাইনটিতে জব পেয়ে থাকে, তাহলে সেদিকে কিন্তু নাইনটিন টোয়েন্টি উনিশশো একানব্বই পেলে টোয়েন্টি ফিফটি, তার মানে দু হাজার পঞ্চাশে সে কিন্তু রিটায়ারমেন্টে আসবে। মানে ষাট বছর বয়স কখন পূর্ণ হচ্ছে সেটা দেখবো। অর্থাৎ কেউ যদি উনিশশো নব্বই জন্মায় সে কিন্তু আমাদের মোটামুটি এদিকে দু হাজার পঞ্চাশে রিটায়ার্ড করবে। তো এইভাবে একটা নিজের ডেট অফ বার্থ থেকে ষাট বছর যোগ করে নেবে। যদি যেহেতু তোমাদের এখন দু হাজার চব্বিশ, তো ষাট মানে হচ্ছে তোমাদের বয়স দেখবে, সেই হিসাবে তোমরা ষাট বছর কবে হচ্ছে সেটা ডেট অফ রিটায়ারমেন্ট হবে। মাথায় রাখবে তুমি যে ডেটেই জয়েন করো না কেন, যদি তোমার মোটামুটি একটা নিয়ম আছে, রিটায়ারমেন্টটা সম্ভবত সেই মাসের শেষে হয়। যেমন ধরো কেউ যদি দেখা যাচ্ছে তোমার দশ তারিখে জয়েন করছে কোনো একটা মাসের, সে কিন্তু ওই মাসের শেষে আর কি কিন্তু রিটায়ারমেন্ট করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আরও যেটা বলার আছে, তারপরে যেটা আছে সেক্স আছে, কাস্ট আছে, ডেজিগনেশান আছে, এগুলো তোমরা সবাই পারবে। জয়েনিং ডেট তোমরা পেয়ে যাবে। জয়েনিং ডেট যদি কেউ যদি প্রেজেন্ট একটা জয়েনিং ডেট, একটা প্রেজেন্ট স্কুল, আর একটা অপশান আছে জয়েনিং ডেট প্রেজেন্ট পোস্ট, তো তোমাদের সেম একই হবে। আর ফার্স্ট জয়েনিং ডেট তো তোমার তো সেটা হচ্ছে না যেহেতু ট্রান্সফার না। আর অ্যাপ্রুভাল কোয়ালিফিকেশান, তোমরা যে কোয়ালিফিকেশান চাইবে সেটা এখানে দেখাতে পারো। তো এখানে একটা প্রস্তাব দিয়ে রাখবো, তোমরা হাইয়েস্ট কোয়ালিফিকেশান তোমার যেটা আছে সেটা কিন্তু শো করে রাখবে, কারণ ভবিষ্যতে যদি তোমাদের এইচ এম যে পোস্ট থাকছে সেখানে তোমাদের কিন্তু একটা সুবিধা তখন পেতে পারো, কারণ এইচ এম হতে গেলে তখন মাস্টার ডিগ্রি যদি তোমাদের থেকে থাকে তোমরা ওখানে কথা বলবে, কথা বলে কিন্তু সেটা সাপ্লাই করে দেবে। হাইয়েস্ট কোয়ালিফিকেশান সার্ভিস বুকের কথাও বললাম এখানে। তারপরে অ্যাডিশনাল কোয়ালিফিকেশানের দরকার হয় হাইয়েস্ট কোয়ালিফিকেশানটা দিয়ে দেবে এখানে। তারপরে অ্যাপয়েন্টমেন্ট লেটার মেমো নম্বর, তোমাদের যখন দেখবে কাউন্সিলিং হয়ে যাবে সেখানে একটা মেমো নম্বর পাবে, সেটা বসিয়ে দেবে। তার অ্যাপয়েন্টমেন্ট লেটার যে ডেট সেটা ওখানে দিতে হবে। তারপরে তোমার voter I D, pay band, pay scale, pay in pay band R grade pay, এগুলো লিখতে হবে। এগুলো আমি একটু বলে দিচ্ছি। আমরা এখন প্রাইমারি হাই দুটোই কিন্তু পে ব্যান্ড থ্রির মধ্যে চলে এসেছি আমরা। পে ব্যান্ড থ্রি অর্থাৎ হচ্ছে সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো, এই যে স্কেল আছে আমাদের পে ব্যান্ড থ্রি সাত হাজার একশো থেকে সাঁইত্রিশ হাজার ছশো, সাঁইত্রিশ হাজার ছশো এর মধ্যে আমাদের আছি। আগে আমাদের বেসিক পে এবং যেটা ওখানে অপশান আছে আর কি, পে ব্যান্ড এবং পে স্কেল, ঠিক আছে, যদি সেটা যদিও বা এখন আর ওটার গুরুত্ব নাই, কারণ পে ব্যান্ড থ্রি আর আমাদের স্কেলটা হচ্ছে এইটা, ঠিক আছে। আর লেভেলটা আমাদের গুরুত্ব, আমাদের প্রাইমারি লেভেল হচ্ছে নয়। তো আগে আরও দুটো জিনিস থাকতো যেটা এখানে আমাদের লেখা আছে গ্রেড পে কথাটা। গ্রেড পে হচ্ছে অ্যাকচুয়ালি প্রাইমারির গ্রেড পে হচ্ছে আমাদের ছত্রিশশো, আর আগে যেটা থাকতো তোমার বেসিক পে একটা বলে থাকতো সেটা হচ্ছে এগারো হাজার চল্লিশ, এগারো হাজার চল্লিশ। তো এইটা হচ্ছে তোমাদের হচ্ছে গ্রেড পে। তো এটা প্রাইমারির ক্ষেত্রে ছত্রিশশো, কিন্তু আমাদের এইগুলোর ভ্যালু এখন নাই। আমাদের এখন ভ্যালু হচ্ছে এইটা নয় নম্বর লেভেলে আমরা থাকছি, আর আমাদের লেভেলটা শুরু হচ্ছে আঠাশ হাজার নশো টাকা দিয়ে। এইটা জাস্ট মাথার মধ্যে রাখতে হবে, হয়তো ফর্মটা আপডেটও করতে পারে। এবার আঠাশ হাজার নশো যেটা আসছে, এই এই আঠাশ হাজার নশোটাই কিন্তু তোমার এখন বর্তমান বেসিক পে হবে। তো ওই যে বেসিক পে যে জায়গাটা আছে সেই জায়গাটায় তুমি কিন্তু এই তোমার স্টার্টিং নয় নম্বর লেভেলের স্টার্টিং আঠাশ হাজার নশো এটা তুমি লিখবে। আর তোমার স্যালারি যেটা গিয়ে দাঁড়াবে তাহলে আঠাশ হাজার নশো যেটা আছে সেটার সঙ্গে আঠাশ হাজার নশো ইন্টু তুমি একেবারে করে দিতে পারো জিরো পয়েন্ট টু টু গুণ করে দেবে, প্লাস পাঁচশো টাকা হচ্ছে তোমার আছে এমএল, মানে মেডিকেল অ্যালাউন্স যেটা দেয় এমএ। তো এটা পয়েন্ট টু টু এই কারণে গুণ করলাম, এর মধ্যে তোমার হচ্ছে বারো পার্সেন্ট থাকছে হাউস রেন্ট অ্যালাউন্স আর টেন পার্সেন্ট বর্তমান ডিএ। তো এইটা তোমার বেসিকের সঙ্গে গুণ হয়ে যাবে, পাঁচশো টাকা অ্যাড হয়ে গেলো তোমার এক্সট্রা। আর এখান থেকে দেড়শো টাকা তোমার যেহেতু চল্লিশ হাজারের নিচে স্যালারি সেজন্য এখানে দেড়শো বিয়োগ হবে, যখন চল্লিশ হাজার ক্রস করবে তখন ওখানে দুশো বিয়োগ হবে পি ট্যাক্স দিয়ে, যে টোটাল ভ্যালুটা দাঁড়াবে সেটা হচ্ছে তোমার মোটামুটি পঁয়ত্রিশ হাজার ছশো আট টাকা, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার ছশো আট টাকা। তো এই নেট স্যালারিটা কিন্তু তোমার প্রতি মাসে তোমার ব্যাংকে ক্রেডিট হবে সমস্ত পি ট্যাক্স কাটার পরবর্তীতে। তো একজন প্রাইমারি টিচার প্রথম বর্তমানে এখন নিয়োগ পেলে সে কিন্তু স্যালারি হিসেবে পাবে পঁয়ত্রিশ হাজার ছশো আট টাকা। এবার এক বছর যখন পূর্ণ হয়ে যাবে তখন কিন্তু তোমাদের six percent of basic minimum তোমাদের কিন্তু একটা কী কাটবে বলো তো, পিএফ। তো সেটা এক বছর পর কাটবে। তো সেটা হচ্ছে তোমার এই যে তোমার আঠাশ হাজার নশো থাকছে তার ছ পার্সেন্ট করবে মিনিমাম, সেটা কিন্তু তোমাকে কাটাতেই হবে। এটা দেখবে তোমাদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার থাকবে সেখানেও স্পষ্ট লেখা থাকবে। তারপরে তোমার ক্যাটাগরি অফ টিচার যেটা আছে সেটা দেবে। তারপরে আছে ব্যাংক নম্বর, তারপরে ব্যাংক ডিটেলস। তো এটাই বলবো কোষাতে যে কোষা ফর্মটা তোমাদের আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, লিঙ্কটা ওখান থেকে ডাউনলোড করে নেবে সকলেই। তো এই কোষার যে তথ্যগুলো ম্যাক্সিমাম তথ্য তুমি সবই প্রোভাইড করতে পারবে, শুধুমাত্র যেটা পারবে না সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। এবার ব্যাংক অ্যাকাউন্ট তুমি যখন জয়েন করবে আর কি তোমার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেলে তারপরেই ওপেন করবে, সেইটাকে শো করিয়ে। তো তা মানে কারণ স্কুলে জয়েন করবে এবং অ্যাপয়েন্টমেন্ট লেটার দুটোকে নিয়ে তুমি অথরাইজ করে তোমার অ্যাকাউন্ট খুলতে সুবিধে হবে, ঠিক আছে। তো সেই জন্য এটা তারপরেই করবে এবং বলে রাখবে, দরকার হয় আগে কথা বলে রাখবে। তারপরে হচ্ছে personal details, father name, mother name, region, তারপরে মাদার টাং, এগুলো তো সবই পারবে। মেরিটাল স্ট্যাটাস মানে বিবাহিত না না বিবাহিত সেটা বলে দেবে। স্পাউস নেম যদি বিবাহিত হও তাহলে দেবে। এবার এখানে একটা অপশান থাকবে স্পাউস কি চাকরি করে, মানে মেয়ে হলে তার স্বামী আর স্বামী হলে তার স্ত্রী, যদি চাকরি করে তাহলে সেটা দেবে। তারপরে যেটা আমি বলছিলাম অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি যে নম্বরটা আছে সেই তোমার নম্বরটা কিন্তু দিতে হবে যে তোমরা কোন বিধানসভার অন্তর্গত এবং তোমার সেই বিধানসভাতে তোমার পার্ট নম্বর কত, হ্যাঁ, এবং সেই ভোটার সিরিয়াল নম্বর যেটা আমি বলছিলাম কালকে, সেটা তুমি নেটে সার্চ করেও পেতে পারো, অথবা আশেপাশে যদি তোমাদের এলাকায় যে কোনো রাজনৈতিক দলে যারা আর কি ভোট কেন্দ্রে যায় আর কি এজেন্ট স্বরূপ, তাদের কাছেও কিন্তু লিস্ট থাকে, সেখান থেকেও কিন্তু তুমি নিয়ে নিতে পারবে। তারপরে তোমার হাইট, এটা তুমি পেয়ে যাবে, ওয়েদার মানে তোমার ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছো কি নাই সেটা না, অসুবিধা নাই। স্টেট ডিটেলস পশ্চিমবঙ্গ হবে, এবং আইডেন্টিফিকেশান মার্ক, আইডেন্টিফিকেশান মার্ক মানে যেটা তোমাদের একটা শরীরের যে কোনো একটা অঙ্গে মানে অংশে আর কি কোনো রকম একটা চিহ্ন, সেটা একটা হাতে কাটা দাগ থাকতে পারে বা বা কোনো তিলের ব্যাপার থাকতে পারে, যার যেটা আছে সে সেটা কিন্তু দিয়ে দেবে। তারপরে যে কন্ট্যাক্ট ডিটেলস, কন্ট্যাক্ট ডিটেলস মানে তোমার এখানে সমস্ত টোটাল ডিটেলস থাকবে, তোমার বাড়ির নম্বর, street number, village, post, pin number, district, টোটাল তথ্য এবং মোবাইল নম্বর সহ এবং ইমেল আইডি সহ, এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভালোভাবে দেবে, কারণ এই দুটো তোমার কিন্তু লাইফ টাইম থাকবে তুমি যতদিন না রিটায়ার্ড করছো। সেজন্য ফোন নাম্বার এবং ইমেল আইডি খুব ভাবনা চিন্তা করে যেটা তোমার রাখবে সেটাই দেবে। তারপরে হচ্ছে প্রফেশনাল কোয়ালিফিকেশান, তোমাদের ডিএলএড হবে সেটাই দিয়ে দেবে। তারপরে থাকছে তোমার ডিটেলস অফ প্রিভিয়াস এমপ্লয়মেন্ট, তো তোমাদের তো যেহেতু কিছু থাকছে না সেটা তো দেওয়ার দরকার নাই। আর প্রফেশনাল কোয়ালিফিকেশান তোমার ইয়ারটা চেয়েছে, তোমরা যে সালে ডিএলএড করেছো সেই সালটা কিন্তু ওখানে উল্লেখ করে দেবে। আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে অপটেড আন্ডার ডিসিআরবি স্কিম, অর্থাৎ এটা আমাদের যেটা বলতে চাইছে ডেথ কাম রিটায়ারমেন্ট যে আছে অর্থাৎ পেনশন, সেই স্কিমের অন্তর্গত কিনা। তো যেহেতু এখন অবধি পেনশন বন্ধ হয়নি, তো আশা করছি এটা ইয়েস হবে, আমরা পেনশন স্কিমের অন্তর্ভুক্তই হব। এবং তারপরে যদি ইয়েস হওয়ার পর দেখবে চারটে অপশান আছে, তার মধ্যে তোমার এসআই অফিসকে জেনে তুমি এটা সঠিকভাবে করে দেবে। আমার তো মনে হচ্ছে আপাতত যে pension family pension with gratuity যেটা হয়, মানে একজন টিচার রিটায়ারমেন্ট করলে তাকে যেমন পেনশনও দেওয়া হয়, আবার তাকে কিছু গ্র্যাচুইটিও দেওয়া হয়, তো সেই হিসাবে আমার মনে হয় অপশান লাস্টেরটাই হওয়া উচিত। তো তবু একবার জেনে নেবে, আর লাস্টের যে দুটো অপশান আছে সেই দুটো তোমার না। তো এই হচ্ছে মূলত মেন বিষয়। তো এটাই বলবো, একটা জিনিস মাথায় রাখবে, এটা হচ্ছে তোমার Cosa ফর্ম, এটা হচ্ছে জয়েনিং রিপোর্ট না। জয়েনিং রিপোর্ট তুমি বাংলাতেও লিখতে পারো, ইংলিশেও লিখতে পারো, যে কোনো একটা বিষয়ে লিখবে, একদম হেডমাস্টার মশাইকে লিখবে, থ্রু the proper channel কথাটা উল্লেখ রাখবে, তাহলে হেডমাস্টার মশাই সেটাকে ফরওয়ার্ড করে দেবে কাকে, এসআইকে, এবং এসআই সেটাতে সিগনেচার করে দিলে তোমার কিন্তু ওখান থেকে একটা মানে যে জয়েনিং রিপোর্ট যেটা সেটা কিন্তু তোমার কনফার্ম হয়ে যাবে। তো এটাই বলার। এটা তোমরা প্রিন্ট আউট করে তোমাদের ডিটেলস form fill up করে তোমরা এটা রেডি করে রাখবে, যখনই কাউন্সেলিং হয়ে যাবে যাতে তোমরা সঙ্গে সঙ্গে সেই তথ্যটা এসআই অফিসকে প্রোভাইড করতে পারো। তাতে তোমাদের যে স্যালারিটা স্যালারিটা দীর্ঘদিন বন্ধ থাকবে সেটা কিন্তু কম সময়ের জন্য বন্ধ থাকবে। যত তাড়াতাড়ি তোমরা এটা প্রোভাইড করতে পারবে, এসআই অফিস তোমাদের ডেটা কালেকশান করে ওনারাও কিন্তু তত তাড়াতাড়ি তোমার কাজ শুরু করতে পারবে। তো এটাই বলবো, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।